এ কি এ কি আমার দুধ কোথায় সকালের নাস্তায়? এ তো দেখছি খালি জল। আমার গরু কি দুধ দিচ্ছে না সেনাপতি?
আমি এখানে, আমাদের গরু দুধ দেবে কিভাবে?
সেনাপতি সেনাপতি সেনাপতি, আমাদের এই গরু কেন দিচ্ছে না দুধ?
গরু দেবে কিভাবে দুধ? দেশে তো ঘাসের বড় অভাব,
আমার তো হাজার হাজার বিঘে জমিতে ঘাস লাগানো।
তো কোনো ঘাস নেই।
কি বলছো তুমি সেনাপতি? আমার তো হাজার হাজার বিঘে ঘাস লাগানো, আমার মাঠে কেন ঘাস নেই? আমি এত সার এত ওষুধ ব্যবহার করেছি শুধু দুধের আশায়। চলো আমি যাবো ওই মাঠে গিয়ে দেখবো কে কাটে আমাদের এই ঘাস। সেনাপতি, আমরা তো কাউকে দেখতে পাচ্ছি না। আমার এই হাজার হাজার বিঘের জমির ঘাস কে যেন কেটে নিয়ে গেছে, দুদু মরুভূমির মতো শূন্য করে রেখে দিয়েছে রে সেনাপতি। ওই যে ওই যে ও কাটছে ঘাস, যাও ধরে নিয়ে এসো ওকে।
ও কিন্তু আমার বাড়ি পানি আনতে যায়, তোর বউ কিন্তু তোরা থাকবে না না কিন্তু রাজা মশাইয়ের সাথে যদি সত্যি কথা বলিস।
এই এই মূর্খকে তোল তোল, এর এক্ষুনি একে শুলে চড়াবি। আমার জমির ঘাস কেটে আমার পোঙায় দিচ্ছে ও আছালা বাস।
দাঁড়াও।
রাজামশাই, এর তো কোনো দোষ নেই, আপনার সেনাপতি এর কাছে ঘাস বিক্রি করেছে। কি শুনছি আমি সেনাপতি, এ ঘটনা কি সত্য? তুমি কি ওর কাছে ঘাস বিক্রয় করেছো ওই নিরীহ লোকটার? এক্ষুনি তো আমি গর্দান নিতাম। এ কি তুমি জানো না, তুমি জানো না যদি আমাদের গাভী না দেয় দুধ, তোমার রানীমার কোলে আছে ছোট্ট একটা ঝুঁজ, শুধু না খেতে পেয়ে মারা যাবে। আমি থাকবো না, আমি থাকবো না আর এই রাজ্যে। কে আমাকে আশা দেবে, কে আমাকে ভরসা দেবে?
না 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 না,
তুমি ছাড়ো, আমি চলে যাবো ওই বনবাসে। এই প্রেম ডাঙ্গার রাজার আর কোনো মূল্যই যে থাকলো না।
আপনি যদি চলে যান তাহলে আমাদের মাথার উপরে বট গাছের মতো ছায়া দেবে কি? আর এই প্রেম ডাকার মানুষ তো না খেতে পেয়ে মরে যাবে। রাজা মশাই, আমার ভুল হয়ে গেছে, ভুল বুঝতে পেরেছি রাজা মশাই।
আমি আমার নিজের ওঠো ওঠো সেনাপতি, তুমি ওঠো। তোমার এই এই নিজের ভুল বুঝতে পারায় আমার মনটা আনন্দে ভরে উঠেছে। তুমি এমন কাজ আর করো না। এই ঘাসে তুমি সার দাও, ওষুধ দাও, প্রচুর ঘাস উৎপন্ন করো, আমাদের গাভী আবার হাজার হাজার লিটার দুধ দেবে।